নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। KAKOLI KITCHEN সকলকে স্বাগত। আজকে আমি রান্না করেছি ছোলার ডালের নিরামিষ মালাইকারি। নিরামিষ দিনে আপনারাও এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, বেশ ভালো লাগবে। তাহলে চলুন কিভাবে রান্না করেছি দেখা যাক।
এখানে আমি ছোলার ডাল নিয়েছি। আমি ছোলার ডালটাকে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, মানে সকালে ভিজিয়েছি, 3-4 ঘন্টা পরে আমি করছি। ডালগুলো একদম নখ দিয়ে দাবালে একদম ভেঙে যাচ্ছে, এরকমভাবে ভিজিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা। এটাকে আমি বেটে নেবো একসঙ্গে। তো আমি সাইডে রেখে দিচ্ছি। আমি একটা মশলা করে নেবো। মশলাটা নিয়ে নিচ্ছি মিক্সিতে। কিছুটা আদা কুচি আর নিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর দিচ্ছি টমেটো একটা। এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, একসঙ্গে বেটে নেব। হাফ চামচের মতন জিরের গুঁড়ো, হাফ চামচের মতন ধনের গুঁড়ো, এটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর এখানে নিয়েছি 5-6টা কাজু। কাজুটা অপশনাল, আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু দিলে একটু বেশি ভালো লাগবে। এখন আমি সবকিছু একসঙ্গে বেটে নেব। এই যে মশলাটাও আমি বেটে নিয়েছি, ডালটাও আমি বেটে নিয়েছি। ডালটার ভেতর কিন্তু বাটার সময় বেশি জল দেওয়া যাবে না, একটু শক্ত করেই বাটতে হবে। দেখুন এরকম শক্ত করে আমি বেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিচ্ছি হলুদ, আর দিচ্ছি সামান্য একটু হিং। কাঁচা লঙ্কা দিয়েছি, এই জন্য আর লঙ্কার গুঁড়ো আমি দিচ্ছি না। এখন ডালটাকে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। তবে ফেটাতে হবে কিছুক্ষণ ধরে, ফেটাতে ফেটাতে এটা হালকা হয়ে যাবে, তখন বুঝতে হবে ডালটা ফেটানো হয়ে গেছে। এখন 2-3 মিনিট ধরে আমি ভালো করে ফেটিয়ে নেব।
আমি কড়াইতে সাদা তেল 2 চামচের মতন গরম বসিয়েছি। আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা যদি সর্ষের তেল করেন তাহলে সর্ষের তেলটা ভালো করে গরম করে নেবেন, নাহলে একটা গন্ধ আসবে। এরপর আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি আমি জিরে আর গোটা গরম মশলা, 2 টুকরো লবঙ্গ, 2 টুকরো এলাচ আর দারচিনি আর একটা তেজপাতা। ফোড়নটা ভালো করে ফুটে গেলেই বাটা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ আর হাফ চামচ চিনি। আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন এটাকে টকবক করে ফুটতে দেবো। আপনারা এখানে নারকেলের দুধ ব্যবহার করতে পারেন, কিন্তু সবসময় তো নারকেল থাকে না কাছে, সেজন্য আমি এমনি দুধ দিয়ে করছি। আপনাদের কাছে যদি নারকেলের দুধ থাকে তাহলে নারকেলের দুধ দিয়ে করতে পারেন। ডালের ভিতরে আমি একটু মিষ্টি দিতে ভুলে গেছিলাম, আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি আর ডালের বড়াটা ভেজে নিচ্ছি না, আমি এমনি ডাইরেক্ট দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। আপনারা চাইলে বড়াটাকে আগে ভেজে নিতে পারেন। ঝোলটা যখন টকবক করে ফুটবে তখন একটা একটা করে বড়া আমি এভাবে দিয়ে দেবো। বড়াগুলো সব আমি দিয়ে দিয়েছি। বড়া দিয়ে কিন্তু নাড়ানো যাবে না এখন, তাহলে পুরো ঘেটে যাবে। 2-3 মিনিট এরকম টকবক করে ফুটিয়ে নিতে হবে, তারপরে আমি নাড়াবো। আমি 4-5 মিনিট জাল করে নিয়েছি। এখন হালকা করে মানে খুন্তিটা আস্তে করে দিয়ে এভাবে নাড়িয়ে দিতে হবে। যতক্ষণ না বড়াটা শক্ত হবে ততক্ষণ গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। এখন আমার বড়াগুলো শক্ত হয়ে গেছে, এখন আমি হালকাভাবে একটু নাড়িয়ে দিচ্ছি। কিন্তু লঙ্কা দিতে ভুলে গেছিলাম, গোটা কাঁচা লঙ্কা একটু দিয়ে দিচ্ছি। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে, ঘন হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে আরো ঘন হয়ে যাবে। এখন আমি এটাকে নামিয়ে নেব। নামানোর আগে আমি সামান্য করে একটু ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি হালকা করে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব।
রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অ্যাকাউন্টটিকে ফলো করবেন।